নমস্কার বন্ধুরা, Ndf goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলের ফার্মে কৃমির ডোজ গুরুত্বপূর্ণ কেন, সঠিক সময়ে ছাগলের কৃমিনাশক না করালে কি কি অসুবিধা হয়, ছাগলের শরীরে অথবা ছাগলের পেটে যদি কৃমি থাকে তাহলে কি কি রোগের সৃষ্টি হয়, কি কি ওষুধ দিয়ে ছাগলকে কৃমিনাশক করাতে হবে, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে আলোচনা করব কি কি লক্ষণ দেখে বোঝা যায় ছাগলের পেটে কৃমি হয়েছে এবং এরপর আলোচনা করব ছাগলের কৃমিনাশক সঠিক সময়ে না করালে ছাগলের কী কী রোগের সৃষ্টি হয় এবং ভিডিও শেষে আলোচনা করব কোন ছাগলের জন্য আপনারা কী ওষুধ ব্যবহার করবেন, গাভীন ছাগলের জন্য কী ওষুধ ব্যবহার করবেন, যেগুলো ছাগল গাভীন নাই সেই ছাগলগুলোর জন্য কী ওষুধ ব্যবহার করবেন এবং বাচ্চা ছাগলের জন্য আপনারা কী ওষুধ ব্যবহার করবেন। ছাগলের শরীরের লোম যদি উস্কো খুস্কো হয়, ছাগলের খাবারের রুচি কম হয়, ছাগল পাতলা পায়খানা করে, ট্রিটমেন্ট দেওয়ার পর ছাগলের পাতলা পায়খানা কম হয়, কিছুদিন পর আবার পাতলা পায়খানা শুরু হয়, পাতলা পায়খানায় গন্ধ থাকে, পাতলা পায়খানার সাথে কৃমির ডিম বেরিয়ে আসে। যদি আপনারা এই ধরনের লক্ষণগুলি দেখতে পান তাহলে বুঝে নিতে হবে ছাগলের কৃমি হয়েছে এবং ছাগলটির কৃমিনাশক করাতে হবে। যদি আপনারা ছাগলের কৃমিনাশক সঠিক সময়ে না করান, ছাগলের পেটে যদি কৃমি থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে, কি কি রোগের সৃষ্টি হতে পারে। কৃমি থাকার কারণে ছাগলের খাবারের রুচি কম হয়, ছাগল খাবার কম খায়, যে খাবার দেবেন সেই খাবার সঠিক পরিমাণে খেতে পারবে না। খাবার কম খাওয়ার কারণে ছাগলের শরীর দুর্বল হয় এবং দুর্বল হওয়ার কারণে ছাগলকে বিভিন্ন ধরনের রোগ ঘিরে ধরে। ছাগলের পেটে যদি কৃমি থাকে, সঠিক সময়ে যদি কৃমিনাশক করানো না হয়, কৃমি থাকার কারণে মা ছাগল সঠিক সময়ে হিটে আসে না। যদি আপনার খাসি ছাগলের পেটে কৃমি থাকে তাহলে সেই ছাগলের গ্রোথ বৃদ্ধি হয় না এবং ওজন বৃদ্ধি হয় না। মা ছাগলকে সঠিক সময়ে হিটে আনার জন্য কৃমিনাশক অবশ্যই করাতে হবে এবং সঠিক সময়ে সঠিক ওষুধ দিয়ে ছাগলের কৃমিনাশক করাতে হবে। যদি আপনার ছাগল গাভীন থাকে এবং গাভীন ছাগলের এই ধরনের লক্ষণগুলি দেখা যায় তাহলে গাভীন ছাগলটির কৃমিনাশক করাতে হবে। গাভীন ছাগলের কৃমিনাশকের জন্য আপনারা কি কি ওষুধ ব্যবহার করতে পারবেন? গাভীন ছাগলের কৃমিনাশক করার জন্য আপনারা ফ্যানব্যান্ডাজল কম্পোজিশনের যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন, যেমন ফ্যান্টাস প্লাস, এবং আইভারমেকটিন কম্পোজিশনের ওষুধ আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও ক্লোসেন্টাল গ্রুপের যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে পারবেন। ছাগলে যদি গাভীর না থাকে তাহলে আপনারা যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। অ্যানব্যান্ডাজল অথবা ফ্যানব্যান্ডাজল দুটো কম্পোজিশনের ওষুধ আপনারা ব্যবহার করতে পারবেন। যদি আপনারা বাচ্চা ছাগলের কৃমিনাশক করেন তাহলে পাইপেরিজেন ওষুধ দিয়ে বাচ্চা ছাগলের কৃমিনাশক করাতে হবে এবং কৃমিনাশক করার পর লিভার টনিক এবং ভিটামিন ছাগলকে অবশ্যই খাওয়াতে হবে। ছাগলের কৃমিনাশক করার আগে আপনাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন কৃমিনাশক করানোর আগে সাত দিন অথবা দশ দিন ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন ঔষধ খাওয়াতে হবে। কৃমিনাশক করানোর আগের দিন রাত্রেবেলা ছাগলকে মিষ্টি জাতীয় কোনো জিনিস খাওয়াতে হবে, যেমন আপনারা গুড় খাওয়াতে পারেন। কৃমিনাশক করার সময় মনে রাখবেন, যখন আপনারা কৃমিনাশক করবেন ওই সময়টা ঠান্ডা থাকতে হবে, গরম সময়ে কৃমিনাশক করানো যাবে না। এর জন্য সকালবেলা খালি পেটে ছাগলের কৃমিনাশক করাতে হবে। যদি আপনারা দুপুরের দিকে ছাগলের কৃমিনাশক করান এবং ওই সময়টা যদি গরম থাকে তাহলে ছাগলের ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। গরম সময়ে ছাগলের কৃমিনাশক করলে ছাগলটি মারা যেতে পারে। এর জন্য সকালবেলা ঠান্ডা আবহাওয়াতে খালি পেটে ছাগলের কৃমিনাশক করাতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এনডিএফ গোট ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।